সেটা মানবো না।
আপনি টোটাল কত লক্ষ টাকা দিচ্ছেন?
সাত লক্ষ দশ হাজার টাকা।
হুম, আর কাবিন নামা কতটুকু?
দশ লাখ টাকা।
এই সতেরো লক্ষ।
সতেরো লক্ষ দশ হাজার টাকা।
ওই যে কাবিনে কি কাবিনটা একটু সাইড কাগজ দশ লক্ষ।
এখন আপনি কি চান, সংসার করবেন নাকি অন্য কিছু চান? কি চান আপনি?
না, বিয়ে করছে সংসার করবে। এখন সে সংসার কিভাবে করবে, কিভাবে আমাকে এখানে আনবে রাখবে, সেটা গ্রামবাসীর কাছে সে কিভাবে বলে রাখবে? আর আমি এখানেই থাকবো, আমি যত বড় জায়গাতেই থাকি না কেন এখানেই থাকবো। বিয়ে করছে, আমাকে তো ফ্যামিলি থেকে নিয়ে আসছে, তাহলে আমি যাবো কেন?
সুন্দর কথা।
ঠিক আছে, সে মেনে নিয়েছে, তার মা মানে
আমাদের মনিরাপুর আকামা লাগানোর জন্য
তাহলে তো ওরা জানে
এই জন্য, বুঝছেন? কিন্তু আমার বাইরে বলতেছে তুই টাকা পয়সা আনছ, এটি তোর বউ কান্নাকাটি করতেছে, তোর বউ অজ্ঞান হয়েছে। আমার বাইরের বউ অজ্ঞান হয়ে গেছে বড়টা, এটি শোনার পরে কোরবানির পরে। কিন্তু যে মৃত্যুভাবে বলতেছে কোরবানির অনেক আগে বিয়ে হয়েছে, এগুলো সব বানান কথা, বিয়ে হয়েছে কোরবানির পরে। আমার ভাই আমার কাছে কসম তালাক
এখন
আপনার ভাই যে বিয়ে করছে,
কাগজ কলমে তো বলতে হচ্ছে আপনার ভাই অনেক আগেই বিয়ে করছে।
কলম যাতে থাক না কেন, এটা আমি প্রমাণ দিতে পারবো।
ভাই।
আমি আপনারা কি বলতে পারবেন? আমার ভাই আমার সাথে সব স্বীকার হ্যাঁ, বিয়ে হয়েছে, কোরবানির পর হয়েছে বিয়ে।
আচ্ছা, বিয়ে তো হয়েছে আগে? আচ্ছা, যাই হোক, যেদিন হোক বিয়ে তো হয়েছে।
হ্যাঁ, বিয়ে হয়েছে কোরবানির পরে।
ভাই একটু আগে স্বীকার করছে আমি বলছি
হ্যাঁ, আমিও তো বললাম আমার ভাই বিয়ে করছে কোরবানির পরে করছে, কিন্তু আগে করে না।
তেরো দশ দুই হাজার বাইশ সালে বিয়ে হয়েছে।
হ্যাঁ, হয়েছে। ছেলের বোন হিসেবে আপনি কতটুকু জানেন যে ছেলে এখানে বিয়ে করছে, মিতুকে বিয়ে করছে, বা মিতুর সম্বন্ধে আপনি যে টেলিফোনগুলো যে করছেন বা আপনি যে কথাগুলো বলছেন সেইগুলি কতটুকু আপনি জানেন বা আপনি কতটুকু শুনছেন বা জানেন বলেন?
কার সাথে? মিতুর সাথে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ভাই যে বিবাহ করছে সে সম্বন্ধে আপনি কতটুকু জানেন, কি জানেন? আপনি তো অনেকবার কথাবার্তা বলছেন।
কার সাথে?
আপনার বাবির সাথে বলছেন।
না।
কি জানেন আপনি সেটা বলেন।
আমি আমার বাবির সাথে কখনো কথা বলিনি, কখনো আমি দেখিও না, আমারে দেখিনি, কোনোদিন যোগাযোগ হয়নি।
কোনো এস এম এস?
জি না, আমি কোনো এস এম এস
যদি প্রমাণ থাকে?
ফোনও দেন নাই?
জি না।
যদি প্রমাণ থাকে তখন কি করবেন?
এক মিনিট, প্রমাণ প্রমাণ অন্য কাউকে দিয়ে বোন বানায় দিতে পারে, আপনি দেন নাই?
জি না, আমি দিইনি কখনো।
আপনার নামটা কি?
আমার নাম আসমা।
ও জানে, ওইটা অন্য।